আসসালামু আলাইকুম, Khan Saab চ্যানেল থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। শীত কিংবা গরম, খাবার ভালো রাখার জন্য হটপট বা লাঞ্চ ক্যারিয়ারের কোনো বিকল্প নেই। অফিসগামী ভাইদের কষ্টের দিন শেষ হলো। এই জন্যই যে শেষ হলো যে অফিসে খাবার নিয়ে যাওয়ার জন্য লাঞ্চ ক্যারিয়ারের প্রয়োজন পড়ে। সাধারণত টিফিন ক্যারির মধ্যে কেউ খাবার ক্যারি করে না, খুব কম করে, করলেও কারণ হচ্ছে আপনার টিফিন ক্যারির মধ্যে সেরকম গরম থাকে না, আর টিফিন ক্যারি দেখতেও অতটা স্মার্টনেস না, যার কারণে টিফিন ক্যারি ক্যারি করে খুব কম। আর সেক্ষেত্রে লাঞ্চ ক্যারিয়ার অনেক এগিয়ে। লাঞ্চ ক্যারিয়ার অনায়াসে আপনি ক্যারি করা যায় এবং দেখতেও শুনতে অনেক স্মার্ট এবং আপনার খাবার গরম রাখার জন্য সেরা জিনিস। যারা অফিসে কাজ করেন, খাবার নিয়ে যান বাসা থেকে, তাদের জন্য এ ধরনের লাঞ্চ ক্যারিয়ারগুলো অত্যন্ত জরুরি এবং আপনার খাবারকে উষ্ণ রাখতে সাহায্য করবে শীতের এই সময়ে। শীত ছাড়াও এটা গরমও প্রয়োজন হতে পারে, খাবার নষ্ট হবে না সেই জন্য মিনিমাম একটা হটপটে 6 ঘন্টা গরম থাকা মাস্ট একদম, কারণ 6 ঘন্টা গরম না থাকলে সেটা কোনো কাজেই আসবে না। অতএব 6 ঘন্টা গরম থাকবে এক একটা হটপটে। তো চলুন দেরি না করে আপনাদেরকে দেখাই কি লাঞ্চ ক্যারিয়ারগুলো কেমন দাম। তো শুরুতে যেটা দেখাবো সেটা হচ্ছে নোভা লাঞ্চ ক্যারিয়ারটা, 4 বাটি নোভা লাঞ্চ ক্যারিয়ার। তো এটা একাধিক কালার হয়, কালারের কোনো দামে পার্থক্য নেই। আমি আপনাদেরকে সাইজটা দেখাই দিই। সাইজ এটা হচ্ছে আপনার পিতা, এ হচ্ছে আপনার সাইডে ঝুলাই নিতে পারবেন কাঁধের মধ্যে। মহিলারা যেভাবে বা মেয়েরা যেভাবে ভ্যানিটি ব্যাগ ক্যারি করে তো সেভাবে ঝুলাই নিতে পারবেন। আর যদি আপনি মনে করেন যে না ওইভাবে ক্যারি করবে না, তবে এটার জন্য আলাদা ব্যাগ পাওয়া যায়, ব্যাগও ব্যবহার করতে পারেন। তো এটা হচ্ছে নোভার লাঞ্চ ক্যারিয়ার। এটা হচ্ছে 4 বাটি। 4 বাটি হচ্ছে আপনার ঠিক এমন, বাটিগুলো বেশ ছোট ছোট। সাধারণত লাঞ্চ ক্যারিয়ারের বাটিগুলো এ ধরনের ছোটই হয়, আর আপনার এর থেকে বড় পাওয়া যায়। বড়টা আমি আপনাদেরকে পর্যায়ক্রমে দেখাবো, তবে ছোটটাই দেখাই যেহেতু নোভাটা নিয়ে আপাতত কথা বলতেছি। এটা নোভাটা, এখানে 4 বাটি থাকবে, প্রত্যেকটার জন্য আলাদা আলাদা ঢাকনা দিয়ে দেওয়া হবে। যেমন এটা হচ্ছে এক বাটি, তারপরে এরকম প্রত্যেকটার জন্য আলাদা আলাদা ঢাকনা থাকে এটা। তো এটা 4 বাটি, বাটিগুলো ঠিক কেমন যদি আমি আপনাদেরকে বলি, তো এটা মোটামুটি মানে আসলে জিনিসের দাম অনুযায়ী জিনিস, এটা মোটামুটি মানে একদম খারাপ না ভালো না, যেহেতু আপনি বক্সের ভিতরে ক্যারি করবে তো সেটা এটার উপরে কোনো চাপ প্রয়োগ হবে না, সেক্ষেত্রে এটাই ঠিক আছে। তো এটার সাইজ কেমন সেটা যদি আমি আপনাদেরকে বলতে যাই, এটা যদি আপনি পানির পরিমাণ হিসাব করেন তাহলে এটা 250 গ্রাম ml এর সাইজ। আর যদি আমি আপনাদেরকে মাপ দিয়ে দেখাইতে যাই, তাহলে আমি যদি এটা পিতার দিয়ে মুখ মাপ দিয়ে দেখাতে যাই তাহলে এটা বলতে পারি 4 ইঞ্চি আছে। এটা 4 ইঞ্চি, 4 ইঞ্চি এক সুতা, বা ধরেন সহজ ভাষা 4 ইঞ্চি আছে। যেহেতু পিতা দিয়ে মাপ দিছি, এর পিছনে আরেক ঘটনা আছে। এর আগে যে লাঞ্চ ক্যারিয়ার নিয়ে ভিডিও তৈরি করছিলাম, তো ওখানে একজন জানতে চাইলো যে এটার ব্যাস কত বা মুখের মাপ কত একটু জানাইতে পারেন, এ বিভিন্ন জিনিস জানতে চাইলো, সেজন্য আসলে মুখের মাপ দিয়ে আপনাদেরকে জানাইলাম। আর উচ্চতার ক্ষেত্রে সম্ভবত 1.5 ইঞ্চি হবে এরকমই, অর্থাৎ এটা 1.5 ইঞ্চি উচ্চতার আর 4 ইঞ্চি মুখের মাপটা। তো এটা হচ্ছে নোভা লাঞ্চ ক্যারিয়ার। এটা দাম অত্যন্ত রিজনেবল। দাম আপনাদেরকে হটপট দেখানোর পাশাপাশি বা লাঞ্চ ক্যারিয়ার দেখানোর পাশাপাশি দাম সম্পর্কে অবগত করে দেই।
তাইলে আর আপনারা কিনতে গিয়ে বিভ্রান্তির মধ্যে পড়বেন না, অথবা চাইলে আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে নিতে পারেন। তো এটা হচ্ছে নোবাল লাঞ্চ ক্যারিয়ার 4 বাটি। বড় যেটা দেখাইতে চাইছিলাম সেটা হচ্ছে আপনার এটা হচ্ছে মিল্টনের, হাজি মিল্টন লেখা আছে এখানে। তো এটা হচ্ছে 4 বাটির মধ্যে, এটা বড় সাইজটা বেশ। যদি আপনি দেখেন পাশাপাশি রাখলে, এই যে দেখুন, এটা হচ্ছে 4 বাটি ছোটোটা, এটা 4 বাটি বড়টা। যারা একটু বেশি খাবার খায়, বেশি খাবার খাওয়ার প্রয়োজন পড়ে, তাদের জন্য এটা ঠিক আছে। অর্থাৎ ছোটোটার চেয়ে এটা বড়, যথেষ্ট ভালো মানের, ওটার থেকে শুধু সাইজে বড় না, স্টিলটাও ভালো এবং মজবুত। আমি যদি এটা আপনাদেরকে একবার খুলে দেখাই, সিস্টেমে কোনো তফাৎ নাই, হুবহু সেম সিস্টেমের। যেমন এটার আপনার মুখের বাটিটা অর্থাৎ এরকমই ঢাকনা দেওয়া। তো এটা যদি আমি আপনাদেরকে মাপ দিয়ে দেখাই তাহলে এটা কেমন হয় আমি আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে একটা ধারণা পাবেন, ওখান থেকে দেখে একটা ধারণা পাবেন। তো এটা হচ্ছে 5 ইঞ্চি, অর্থাৎ বুঝতেই পারতেছেন ওটা হচ্ছে 4 ইঞ্চি, এটা 5 ইঞ্চি। আর যদি উচ্চতার কথা বলি তো এটা প্রায় 2 ইঞ্চি, 2 ইঞ্চি উচ্চতা আছে প্রায়। তো এটা হচ্ছে আপনার মিল্টনের এটা দাম পড়ে হচ্ছে আপনার 4 বাটি বড় সাইজটা। লাঞ্চ ক্যারিয়ার মধ্যে যত বাটি হয় তার মধ্যে এটা হচ্ছে সবাই বড়, এর বড় আর কোনো কোম্পানি করে না লাঞ্চ ক্যারিয়ার, এ ছোট করে। যেমন ছোটটা তো দেখলেন না, ছোটটার মধ্যে আরো বিভিন্ন রকমের হয়। তো ওইটা হচ্ছে ছোট সাইজ, এটা বড় সাইজটা। এটার দাম পড়ে হচ্ছে 550 টাকা। 550 টাকা দিয়ে 4 বাটি বড় সাইজটা আপনি পেয়ে যাবেন মিল্টনের এটা। তো এই হচ্ছে আপনার লাঞ্চ ক্যারিয়ার। লাঞ্চ ক্যারিয়ার দুই ধরনের দেখাইলাম, অর্থাৎ দুই ধরনের বলতে দুই সাইজের দেখাইলাম, একই ধরনের। তো এগুলো ক্যারি করার জন্য যেটা বললাম ব্যাগ পাওয়া যায়, ব্যাগও আপনার সংগ্রহ করতে পারেন। সাধারণত লাঞ্চ ক্যারিয়ার যেমন হয় আপনারা বক্সের ভিতরে করে 4টা বাটি ক্যারি করবেন, আলাদা আলাদা ছোট ছোট বাটি থাকে, তো সেটাই লাঞ্চ ক্যারিয়ার। কিন্তু আরএফএল কী করছে, প্রথমবারের মতো মানে যুগান্তকারী পরিবর্তন নিয়ে আসছে বা ভিন্নতা নিয়ে আসছে হচ্ছে, যেমন আপনার এ ধরনের বাটিগুলোর মধ্যে এটা হচ্ছে আপনার লাঞ্চ ক্যারিয়ারে যেমন 4 বাটি দেখতেই পাচ্ছেন, এটা 4 বাটি। তো এটার সুবিধা যেটা, এটা হচ্ছে প্রত্যেকটা বাটি আলাদা আলাদা করে আপনি খুলতে পারবেন, ব্যবহার করতে পারবেন। যেমন এটা হচ্ছে আপনারা ছোট, অর্থাৎ ছোট বলতে এটা হচ্ছে এক বাটি, এক বাটি প্রত্যেকটার মধ্যে এইভাবে ঢাকনা দেওয়া। এখন আপনি চাইলেন যে আমি 4 বাটি ব্যবহার করবো না, আমার আজকে খাবার কম, তাইলে আমি 2 বাটি ব্যবহার করব। তো এই যে 2 বাটি আপনি ব্যবহার করার যে একটা সুবিধা, এটা কিন্তু মানে অন্য কোনো কোম্পানি এর আগে কখনো চিন্তা করে নাই যেটা আরএফএল করছে। অর্থাৎ আমি বলতেছি না যে আরএফএল খুবই ভালো এই সেই, সেটা না, মানে যে পরিবর্তনটা এটার কথা বলতেছি। কি দারুণ সিস্টেম, প্রত্যেকটা বাটি আলাদা আলাদা খুলে আপনি ব্যবহার করতে পারবেন। যেমন এটার মধ্যে আপনি লবণ রাখতে পারবেন, অথবা আপনি যদি লবণ না খান তাহলে নিচের এটার মধ্যে ভর্তা রাখতে পারলেন, কোনো না কোনো কাজে তো আসবেই। তারপরে এই যে এটার মধ্যে অন্য জিনিস রাখা যাবে, অর্থাৎ আপনার কত দিকে সুবিধা হইলো। আপনি চাইলে এক বাটি ব্যবহার করতে পারলেন, চাইলে 2 বাটি অথবা 3 বাটি অথবা 4 বাটি ব্যবহার করলেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা 2 বাটি 3 বাটি যাই ব্যবহার করেন, বাটিগুলো অনেক স্মার্ট কিন্তু। এটা প্রত্যেকটা বাটি সাইজ আপনারা যেটা দেখাইলাম ছোট ওই সাইজ থেকে আপনার নোবারটার ওই সাইজ থেকে এটা একটু সাইজে বড়, এটা একটু বড় সাইজ দেখা যাচ্ছে, দেখেই বুঝতে পারতেছেন এটা মুখের মাপটা। আর যদি আমি আপনাদেরকে মাপ দিয়ে দেখাইতে যাই তাহলে এটার মাপ হচ্ছে 4.5 ইঞ্চি আছে, প্রায় 4.5 ইঞ্চি আছে, সামান্য কম, এক সুতার মতো কম আর কি। তো এটা হচ্ছে আপনার উইনারের 4 বাটি, উইনার মানে হচ্ছে আরএফএল এর উইনার। তো উইনারের এটা নিতে পারবেন হচ্ছে আপনারা 550 টাকায়, 550 টাকায় আপনি পেয়ে যাবেন। এটা হচ্ছে বর্তমান দাম, দাম কিন্তু ধীরে ধীরে বাড়ে। এটা যখন বের হয়েছে তখন আরও অনেক কম ছিল, তো এটা যখন বের হয় তখন আপনার অনেক কম থাকার কারণে দাম কমেছিল। তো অর্থাৎ এ হচ্ছে লাঞ্চ ক্যারিয়ার, অর্থাৎ দেখতেই পাচ্ছেন আপনারা লাঞ্চ ক্যারিয়ার নোভা, তারপর মিল্টন, তারপর উইনার, তিনটা কোম্পানি আপনাদের দেখাইলাম। যেটা প্রয়োজন পড়ে সেটাই নিতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই থাকলো। যেখান থেকেই নেবেন দেখে শুনে নেবেন এবং গরম থাকে কি না তার গ্যারান্টি নেবেন, বুঝে শুনে নেবেন। গরম না থাকলে অবশ্যই দোকানদার থেকে বদলাই নেবেন, আর আমাদের কাছ থেকে নিলে তো নিতেই পারেন, গরম ইনশাল্লাহ থাকবে শতভাগ নিশ্চিত। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।